আবারও নেশাবিরোধী অভিযানে উত্তর জেলা পুলিশের সাফল্য। গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর গীতা ভবন এলাকা থেকে বহিরাজ্যের এক নেশা কারবারি সহ বিপুল পরিমাণে ইয়াবা ট্যাবলেট আটক করে পুলিশ। তবে পালিয়ে যেতে সক্ষম হয় এক যুবক। সাথে আটক করা হয় পাচার কাজে ব্যবহৃত একটি মহেন্দ্র থার সহ পালসার বাইক। আটককৃত ইয়াবা ট্যাবলেটের কালোবাজারি মূল্য পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে জানা যায়।
জায়গাটা হলো নয়াপাড়া গীতা ভবনের পাশে, ধর্মনগর। যাকে আটক করা হয়েছে তার নাম জবরুল হক, বাড়ি হাসাম হাসিমগঞ্জ, পাথারকান্দি। যে মালগুলি সে ধরে আছে সেই মালগুলি হলো ইয়াবা ট্যাবলেট, টোটাল দশ হাজার ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। একটা থর গাড়ি এবং একটা পালসার বাইক সিজ করা হয়েছে। ধর্মনগর থানা থেকে এনডিপিএস এর কেস রেজিস্ট্রেশন করা হয়েছে এবং ইনভেস্টিগেশন চলছে।
কতটা মাল ধরা হয়েছে?
দশ হাজার ইয়াবা ট্যাবলেট ধরা পড়ে।
কালো বাজার মূল্য কত হবে?
কালো বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা।
স্যার, ও কি একা ছিল নাকি আরো ছিল?
একজন পালিয়ে যায়, একজন পালিয়ে যায় কারণ গাড়ি দুটো।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।